মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা বলেন, মাঝে মাঝে খবরে দেখেন না, ভাবিক নিয়ে দেবর উধাও, শালিক নিয়ে দুলা ভাই নাই, মামিক নিয়ে ভাগ্নে নাই, চাষিক নিয়ে ভাতিজা নাই। আছে না সমাজে এগুলো ঘটতেছে না? সে যে কেন আসে না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। ভাইয়েরা যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কন, কথা কন। সুযোগ পাইলে ভাবির দরজার ডাক দিয়ে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকালে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কার, এ বদমাইশ। কথা কন। ভাবি যদি দিনদার নেককার আল্লাহওয়ালা হইতো, ওটাকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই। কিন্তু ভাবি যে ডিজিটাল মডার্ন, কথা কথা মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা বলেন, মাঝে মাঝে খবরে দেখেন না, ভাবিক নিয়ে দেবর উধাও, শালিক নিয়ে দুলা ভাই নাই, মামিক নিয়ে ভাগ্নে নাই, চাষিক নিয়ে ভাতিজা নাই। আছে না সমাজে এগুলো ঘটতেছে না? আজকে পরকীয়ার অভিশাপে সমাজটা সয়লাভ হয়ে গেছে, শুধুমাত্র নারীদের এই বেপর্দার চলার কারণে। কথা কন, মা বোন যারা বাস শুনতেছেন, মা মন খারাপ করবেন না। আজকে সমাজ সবচাইতে বেশি নষ্ট করছে এই মোবাইল, এই টাচ মোবাইল। কথা কন নাকি আপনারা? এই মোবাইল যুব সমাজ কি যে পাইছে রে ভাই, সারা রাত জায়গা জায়গা ঘরের দরজা লাগাইয়া ল্যাপের ভিতরে কম্বলের ভিতরে মোবাইল, অনলাইনে ফ্রি ফায়ার পাবজি পাবজি সব খেলে, জুয়া খেলে পাগল হয়ে যায়। কথা কন, আপনাদের এলাকা অবশ্য হলে ফ্রি ফায়ার নাই, আছে অনলাইনে জুয়া আছে। কে কে খেলি আমরা হাত তুলি তো, সাহস আছে। ঘরের দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখে। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। হে যুবক, তুমি মোবাইলে ঘরের দরজা বন্ধ করে একা একা ভিডিও করতেছো, ভিডিও দেখতেছো, উল্টা পাল্টা দেখতেছো, অশ্লীল নোংরা গান বাজনা শুনতেছো, পৃথিবীর কেউ দেখতেছে না, একজন দেখেন, তিনি কে? জোরে বলেন কে? সাবধান, সাবধান। অভিভাবক যারা আছেন, বিয়ের আগে ছেলে মেয়ের হাতে মোবাইল দিবেন না। বিয়ের আগে এই মোবাইল আপনার সন্তানের চরিত্র নষ্ট করবে, আপনার মেয়েকে ধ্বংস করবে। কথা কন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা, পরকীয়া প্রেম করে স্বামী সন্তান থুইয়া পালিয়ে যায় আর একটা পুরুষের হাত ধরে। কেমনে পারলি রে পাষাণী ডাইনি ছলনাময়ী বিশ্বাসঘাতক নারী, কেমনে পারলি? আমার স্বামী ভালো না। এই তোর স্বামী কি ফিরাউনের চেয়েও খারাপ? হুম? ফিরাউনের সংসার কইরা আসিয়া জান্নাত দেখতে দেখতে মারা যায়, স্বামী খারাপ না? কেমনে পারো? দুই বাচ্চার মা আজকে বাড়ি হলো লক্ষ্মীপুর, চলে আসছে জয়পুরহাট। আসে, মা তোমার বাড়ি লক্ষ্মীপুর, তো তুমি এই জায়গায়? কয় বল্টু কি করছে? কয় বিবাহে মানে আমার সাথে প্রেম ভালোবাসা মোবাইলের সম্পর্ক, আমরা একাধিকবার হোটেলে কি করছে আমি বলবো না। তো এখন কি আমি এই ছেলেকে বিবাহ করতে চাই, তো তোমার বিয়ে হয়নি বলে হয়েছে, স্বামী কয় ডিভোর্স দিছে, বাচ্চা কাচ্চা কয় দুটে, তো মা তুমি এই ছেলেকে এখন বিয়ে করবা? বলে হ্যাঁ, ওই স্বামীর চেয়ে বেশি ভালোবাসে। কথা কয় না। যেই নারী এই কথা বলতে পারে, অলজ্জা শরম আছে? স্বামীকে ডিভোর্স দিয়ে দুইটা বাচ্চা রেখে আর একটা ছেলের হাত ধরতে আসছো, তুমি নারী, তুমি নারী, তুমি নারী জাতির কলঙ্ক। তোমার মতো নারীদের কারণে আজকে নারী জাতি অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। কথা বলে ঠিক কিনা? দেখ দোষ কি খালি নারী না পুরুষেরও আছে? এক হাতে তালি বাজে। এই যুবক, তুমি কেমনে পারলা একটা বিবাহিত নারী দুইটা তিনটা বাচ্চা কাচ্চা আছে তার দিকে নজর দিতে কেমনে পারলা? তোমার বোনের সাথে যদি এমনটা কেউ করে, তোমার মায়ের সাথে যদি, তোমার ফুফু খালার সাথে যদি কেউ এমনটা করে, তুমি কি করবা? যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার, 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 বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। একটু চিল্লা বলেন আমিন। ভাই, দেশে নারীর অভাব নাই। কোন একজন মুসলমান ভাই বিয়ে করেছে, তার বউয়ের দিকে তোমার নজর কেন? তোমার কি আল্লাহর ভয় নাই? কথা কয় না কেন? এ কথা কয় না গো।
আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জীবনে জিনা করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, মিথ্যা করেছি, নামাজ মিথ্যা কথা বলেছি, নামাজ কাজা করেছি, আসুন মাপ চাই, তওবা করে ফিরে আসি, আল্লাহ হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক বোঝেন না? ছোট ছোট বাচ্চারা টিকটক ভিডিও করে। সেদিন এক বাচ্চা দেখি টিকটকে হাত তুলে বলতেছে, আল্লাহ আমারে দশ লাখ টাকা দাও, এখান থেকে পাঁচ লাখ টাকা আমি তোমার রাস্তায় দান। বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করা জিনিস। আমার বউয়ের ছবি ফেসবুকে থাকবে, আমার বউ টিকটক ভিডিও কইরা সেলিব্রিটি হয়, আর তুমি মফিজ বউয়ের ভ্যানিটি ব্যাগ ধরে ঘুরো। হ্যাঁ, এ কথা কয় না খেয়া, তোমরা ভালো হয়ে যাও। অনেক কথা বলার ছিল, আমি ওদিক যাব না। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পানে বই যাচ্ছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান, ও বাজান, বিয়ের আগে ছেলে মেয়ের হাতে মোবাইল দিবা না। তোমরা যে কয়জন যুবক আছো এখনো বিয়ে করনি, হাতটা তুলে কি বলতে পারবা, হুজুর ওয়াদা দিলাম মা বাবার পছন্দ ছাড়া আমি বিবাহ করব না, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করব না, পরকীয়া প্রেম করব না, কোন নারীর দিকে তাকাবো না। কোন কোন যুবক আছো হাতটা তুলে আল্লাহকে দেখাও, যারা বিয়ে করনি হাত তোলো, হাত তোলো, ওয়াদা দাও মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা চেনে ব্যবসা চেনে, তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, জন্ম দিয়েছে তোর চাচায়। তাহলে ভালো করে বুঝে নেবেন, বিশ্ব নবীকে গালি দিয়েছিল যারা, অবৈধ যারা সন্তান তারা। ফ্রান্সের লোকেরা কেন নবীর কার্টুন প্রদর্শন করে, মাঝে মাঝে কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। বিয়ের আগে যদি কোনো মহিলার বাচ্চা হয়, ওইটা বৈধ না বৈধ, হালাল জাদা না কি জাদা? এই জন্য মনে রাখবেন বাজান, ভারতের যে কুলাঙ্গার গালি দিয়েছে ওইটাও অবৈধ যারা সন্তান। নবীকে গালি দিবে যারা, অবৈধ মায়ের, অবৈধ বাপের অবৈধ সন্তান তারা।
ওদের জন্মে ঠিক নাই। তুমি আমারে গালি দাও মাইনে নেবো, মারে গালি দাও মাইনে নেবো, আমার বাপকে গালি দাও মাইনে নেবো, আমার দলকে গালি দাও মাইনে নেবো, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দেবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা বিশ্বনবীকে যে কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করবে, ওই বেঈমানকে ধইরা ওর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর। হাত নামা। আমার মা বোন যারা বসে আছেন, মা চারটা আমল করবেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজান মাসের রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। এই চারটে আমল মা বোনেরা যদি সঠিকভাবে করে, আল্লাহ তাআলা মা বোনদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার মা বোনদের আমল করা তৌফিক দান করুন। যারা চলে যাচ্ছেন যদি পারেন গাড়ি থেকে বইটা সংগ্রহ করবেন। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। যুবকেরা প্রথম শুরু করেছে, আল্লাহ পাক যেন কাল কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু রাখেন। বক্তা শ্রোতা সবাইকে সূরা কাউসার থেকে আমি বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে যতটুকু আলোচনা করেছি, আমাদের সবাইকে আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দরুদ ইব্রাহিম।